হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আরেকটি রান্না নিয়ে। আজকে সন্ধ্যের থেকে মনটা খুব খাবো খাবো করছে, বাইরে বৃষ্টি পড়ছে তো রেস্টুরেন্টে যেতে পারছি না, তার জন্য আজকে ঘরেই তৈরি করব মোগলাই। তার জন্য কিন্তু আমরা ময়দাটা মেখে রেখেছি, নরম করে ময়দা মেখে তেল দিয়ে মাখিয়ে ঢেকে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তো এখন ময়দাটা ভালো করে মেখে নেব আবার। আর পুরের জন্য লাগবে, আমাদের জন্য অবশ্যই লাগবে ডিম, বেডক্রাম, আর লাগবে তোমার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো ময়দাটা ভালো করে আরেকটু মেখে নেব। তার থেকে যে কয়টা মোগলাই করব তো সেই অনুযায়ী আমি গুটি করে নিই। তো আমরা চারজন লোক, আমি চারটে গুটি করব। তো এই দেখো বন্ধুরা, আমার ছটা গুটি হয়েছে, তো আমি ছটাই করব, কারণ বাড়িতে তো আর রেস্টুরেন্টের মতো বড় বড় করতে পারবো না, ছোটই সাইজে হবে, তো একটু বেশি করেই করব। পেট ভরে খাবো, বাড়িতে যেহেতু পেট ভরে খাবো, আর রেস্টুরেন্টে খেলে তো মাপা খেতে হয়। তো এইভাবে আমি গুটি করে নিচ্ছি সবগুলো। তো এইবার আমি লেচিগুলোকে ঢেকে রাখবো ভালো করে। এবার পুরটা বানিয়ে নেব। চলো, আমরা যে কটা মোগলাই তৈরি করব তো সেই কটা ডিম ফাটিয়ে নেব। তো আমি চারটে মোগলাই করব, তার জন্য চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। চারটে ডিম নিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটুখানি লবণ, একটুখানি কাঁচা লঙ্কা, আর অনেকটা পরিমাণে পেঁয়াজের কুচি। আর কিন্তু দিতে হবে বেডক্রাম, অবশ্যই দিতে হবে এই জিনিসটা, এটা না দিলে কিন্তু পুরটা ভালো হবে না। সবগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। তো এই দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। তো এই দেখো আমাদের পুর রেডি। চলো এবার মোগলাইটা তৈরি করি। এবার আমরা মোগলাইগুলো বানিয়ে ফেলি। তার জন্য রুটি বেলনিতে দিয়ে দেব তেল, একটু তেল মাখিয়ে নেব, নইলে রুটিটা করা যাবে না। আমি কিন্তু গুটিতেও তেল মাখিয়ে রেখেছি, নইলে নরম হবে না। তো এই দেখো কত নরম হয়েছে। তো এইভাবে হাত দিয়ে প্রথমে করে নেব। তোমরা যদি পারো বেলনির দরকার নেই, হাত দিয়ে করতে পারো। তো অনেক পাতলা করে করতে হবে, যত টানবে তত কিন্তু ছোট হয়ে আসবে। একটু শক্তি দিয়ে টানতে হবে। তারপরে আমি কিন্তু হাত দিয়ে এটা বড় করব। তো এই দেখো হাত দিয়ে বড় করছি। তো এই প্রথম কিন্তু আমি মোগলাই তৈরি করছি, আমি কোনো দিনও কিন্তু মোগলাই তৈরি করিনি, এই প্রথম। জানি না কেমন হবে, যেমনি হোক বাড়িরটা টেস্টই আলাদা। তো এই দেখো আমার কিন্তু লেচি হয়ে গেছে। এবার মাঝখানে পুর দিয়ে দেব। তো এবার ভাঁজ করে নেব। প্রথমে কিন্তু সাইডগুলো ভাঁজ করে নেব।
এবার একটু টেনে লম্বা করে এই দিক থেকে দিয়ে দেব, আবার এই দিক থেকেও একটু টেনে লম্বা করে এইদিকে দিয়ে দেব। তো দেখো মোটামুটি হয়ে গেছে। তো আমি কিন্তু রুটির তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতেই করব। কড়াটা ছোট তো, তো সেইখানে কিন্তু ভাজা হবে না। এবার একটু বেশি করে তেল দিয়ে দেব। তো দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে, কারণ রুটির তাওয়াটা অনেকক্ষণ আগে বসিয়ে রেখেছিলাম, তো গরম হয়ে গেছে। জানি না কেমন হবে, চেষ্টা করব একটু ভালো করে করার। তো এবার আস্তে করে দিয়ে দেব। তো এই দেখো দিয়ে দিলাম, আস্তে করে ভাজি, একটু ভালো করে নিচটা হয়ে গেলে উল্টে দেব। আমি ওপর থেকে তেলটা এইভাবে দিয়ে দিচ্ছি, কারণ উল্টাতে গেলে যদি পড়ে যায়, ওর জন্য একটু ওপর থেকে তেল দিয়ে দিলে নিচে ওপর দুটোই কিন্তু হতে থাকবে। আমি দুটো খুন্তি দিয়ে উল্টে দেব। এবার আঁচটা একটু কমিয়ে দেব, ততক্ষণে আমি আরেকটা মোগলাই রেডি করি। তো এই দেখো আমার মনে হচ্ছে মোগলাইটা হয়ে গেছে, তো লাল লাল হয়ে গেছে, তো ওপরে এই দেখো মচমচে হয়ে গেছে। তো এবার মোগলাইটা মনে হচ্ছে নাবিয়ে নিতে হবে। তো চলো আস্তে আস্তে মোগলাইটা নাবিয়ে নিই। তো তেল ঝরিয়ে নেব। তো আমি এই জীবনে প্রথম মোগলাই তৈরি করলাম। তো রেস্টুরেন্টে শুধু খেয়েছি, কোনোদিনও বাড়িতে তৈরি করিনি। তো এই প্রথম আমি বাড়িতে তৈরি করলাম, কেমন হয়েছে জানি না। সাথে কিন্তু আরও কিছু আছে, তো এইভাবে আমি সবগুলো ভেজে নিই, তারপরে সাথে আর কি তৈরি করেছি সেটাও তোমাদের দেখাবো। তো আস্তে আস্তে আর যে কটা বাকি আছে সবগুলো ভেজে নিই। দেখো আমি কিন্তু এক এক করে সবগুলো মোগলাই ভেজে নিয়েছি। আমার মোগলাই ভাজা শেষ, সবগুলো মোগলাই ভেজে নিয়েছি। ভেবেছিলাম যে 4টে ভাজবো, সেখানে কিন্তু আমি 6টা মোগলাই ভেজেছি, কারণ পুরো অনেকটা বেশি হয়েছিল আর লেচিও ছিল। আর তার সঙ্গে আর কি কি তৈরি করেছি তো সেগুলোও তোমাদের দেখাই, চলো। তো এই দেখো মোগলাইয়ের সঙ্গে খাওয়ার জন্য আমি আলুর তরকারি করেছি একটু মাখো মাখো করে। জানি মুরগির মাংস দিয়ে খেতে ভালো লাগে, তো আমার কাছে মুরগির মাংস নেই, তার জন্য কিন্তু আমি তৈরি করেছি আলুর তরকারি আর সাথে একটুখানি স্যালাড। এইবার তোমাদের দাদা ভাইকে দেব আর আমার ছেলেকে দেখব, দেখি ওরা খেয়ে কি বলে। তো আমার আয়োজন সব রেডি, এবার ছেলেকে দেব, এবার দেখি খেয়ে কি বলে। এ নাও, এবার খেয়ে বলো মোগলাই কেমন হয়েছে। এই ফার্স্ট মোগলাই তৈরি করলাম, এবার একটু আলুর তরকারি দিয়ে খেয়ে দেখো।
তো বন্ধুরা খুব ভালো হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করো।